হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কালো, গণ্ড মূর্খ, অশিক্ষিত, গোলামের ঘরে গোলাম, কিন্তু তার দাম আল্লাহর দরবারে এত বেশি বেড়ে গেছে, আজান দেওয়া বন্ধ করেছে তো পূর্ব দিগন্তে সূর্য উঠাই বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় আসলেন, দিন দিন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাইতে লাগলো। সুন্দর সুন্দর কণ্ঠওয়ালা মানুষেরা মুসলমান হওয়া শুরু করে দিল, শিক্ষিত শিক্ষিত মানুষেরা মুসলমান হওয়া শুরু করে দিল। হঠাৎ করে সাহাবায়ে কেরাম একদিন পরামর্শ করলো, এখন সুন্দর কণ্ঠওয়ালা মানুষের কোনো অভাব নাই, এখন শিক্ষিত মানুষের কোনো অভাব নাই, মসজিদে নববীর মুয়াজ্জিন বিলালকে পরিবর্তন করলে ভালো হয়। বিলাল দেখতেও সুন্দর নয়, বিলালের কণ্ঠের মধ্যে এখন সমস্যা হয়ে গেল, কারণ বিলাল আশহাদু বলতে পারে না, জিহ্বার মধ্যে শক্ত হয়ে গেল। উমাইয়া ইবনে খলফ বিলালের জিহ্বার মধ্যে পেরাক ঢুকাইয়া দিছে, এই জন্য বিলালের জিহ্বা শক্ত হয়ে গেল, বিলাল আশহাদু বলতে পারে না। বিলাল চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। সমস্ত সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলালকে পরিবর্তন করলে ভালো হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কোনো কথাই বললেন না। একদিন, দুই দিন, তিন দিন যায়, সাহাবায়ে কেরাম বলে, নবী, এখন নতুন মুয়াজ্জিন কিন্তু কম নাই, অনেক সুন্দর সুন্দর কণ্ঠওয়ালা মুয়াজ্জিন আছে, ও নবী শিক্ষিত শিক্ষিত মুয়াজ্জিন আছে, বিলালকে পরিবর্তন করলে ভালো হয়। আল্লাহর নবী কোনো কথাই বলে না। যখন দেখে সমস্ত সাহাবায়ে কেরাম একমত বিলালকে পরিবর্তন করতে চায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা যা চাও ঠিক আছে, তোমাদের রায় আমি মেনে নিলাম, বিলালকে পরিবর্তন করা হবে, নতুন মুয়াজ্জিন কাকে দেওয়া হবে? উমুকের কণ্ঠ ভালো, দেখতেও বড় সুন্দর। আল্লাহর হাবিব বললেন, যাও যাও, এখন থেকে তুমি নতুন মুয়াজ্জিন। বিলালকে ডাক দিয়ে বলে, রে বিলাল আয় আয়, আজ থেকে তুই আর আজান দিবি না, এই নতুন মুয়াজ্জিন আজান দিবে। এই কথা বলতে দেরি, বিলালের মাথার মধ্যে আসমানটা যেন ভাঙিয়া বলল, আহারে, এই মিনারের মধ্যে দাঁড়াইয়া যখন আমি আজান দিতাম, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মিম্বারের মধ্যে বসে থাকতো, আমি আল্লাহর নবীর দিকে তাকাইয়া তাকাইয়া মুস্কি হাসি দিতাম, আল্লাহর নবীও মুস্কি মুস্কি হাসি দিত। আমি আর মিনারের মধ্যে উঠতে পারবো না, আল্লাহর নবীকে দেখিয়া দেখিয়া আজান দিতে পারবো না। আল্লাহর নবীর চোখের পানি দিকে তাকাইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, নবীও কান্দে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা তোমরা চলে যাও, বিলাল তুমি আর আজান দিবে না, নতুন মুয়াজ্জিন ফজরের আজান দিবে। সবাই বাড়িতে চলে গেল, বিলাল বাড়িতে যায় না। রাত্রিবেলা গভীর রাত মসজিদ নববীর খুঁটি ধরে ধরে চোখের পানিগুলো সারিয়া কান্দে, বলে, আল্লাহ, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে মুয়াজ্জিন থেকে নামটা কাটিয়ে দিছে, এতে আমার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ দুঃখ নাই। আল্লাহ, এই মিনারা দাঁড়াইয়া বহুদিন আজান দিলাম, আর বুঝি আজান আমি দিতে পারবো না। ও মালিক, আজকে মুয়াজ্জিনের দফতর থেকে আমার নামটা কাটিয়ে দেওয়া হইল, কিয়ামতের ময়দানে তুমি কিন্তু তোমার গোলামের দফতর থেকে আমার নামটা কাইটা দিও না। ওগো আল্লাহ, গোলাম বলি আমার একটা ডাক দিয়া দিও। বিলাল চোখের পানিগুলো সারিয়া সারা রাত কান্না করেছে। বিলাল বাড়িতে যায় নাই, সবাই বাড়িতে চলে গেছে। ফজরের আজানের সময় শুরু হয়ে গেল। নতুন মুয়াজ্জিন হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে ঢুকতেছে। বিলালের কলিজার মধ্যে দাও দাও করে আগুনটা আরো বেড়ে যাইতেছে। হারে, এখন নতুন মুয়াজ্জিন মিনারায় দাঁড়াইয়া আজান দিবে। বিলাল আরো হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দিল। নতুন মুয়াজ্জিন মিনারায় উঠে বিলাল দৃশ্য দেখে আরো বেশি কান্নায় বেড়ে গেল। নতুন মুয়াজ্জিন আজান দেওয়া শুরু করে দিল। বিলাল হাউমাউ হাউমাউ করে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দায়। নতুন মুয়াজ্জিনের আজান শুনিয়া রহমাতুল্লিল আলামিন নামাজ পড়াইবার জন্য হুজরা শরীফ থেকে বের হলেন। নতুন মুয়াজ্জিন ইকামত দেওয়ার জন্য দাঁড়াইয়া গেলেন। বিলাল পিছনে গুনগুন গুনগুন করিয়া কান্দে। যেই বিলাল নবীর পিছনে দাঁড়াইয়া ইকামত দিত, আজকে সেই বিলাল নাই। নতুন মুয়াজ্জিন বিলালের কলিজা মানাইতে পারে না। নতুন মুয়াজ্জিন ইকামত দিয়া দিলেন। আল্লাহর নবীর নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়াইয়া গেলেন। লম্বা সময় কেরাত পড়ি রহমাতুল্লিল আলামিন নামাজের সালাম ফিরাইলেন। আল্লাহ নবীর আদত ছিল, অভ্যাস ছিল, ফজরের নামাজের পরে পূর্ব দিগন্তে ফিরিয়ে হালাত জিজ্ঞাসা করতেন, কেউ কোনো স্বপ্ন দেখছো কিনা বলো, আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দেই। অথচ অথবা কারো কারো খবর নিতেন। আল্লাহ নবী ওই দিন বয়ান করতেছেন। বয়ান করতে করতে প্রতিদিন যখন এশরাকের সময় হয়, এশরাকের নামাজ পড়িয়ে সবাই ঘর থেকে সবাই ঘর মসজিদ থেকে বের হয়, ঘরে যায়। ওই দিন আল্লাহ নবী যতই বয়ান করে কিন্তু অন্ধকার বাড়ে, সূর্য উঠে না। আল্লাহ নবী একবার বয়ান করলেন, একবার বয়ান করবার পরে দেখে সূর্য উঠে না। আল্লাহ নবী আবার বয়ান শুরু করলেন, আবার বয়ান করতেছেন, এরপরও সূর্য উঠে না। আল্লাহ নবী তিন তিনবার বয়ান করলেন, সূর্য উঠে না। আল্লাহ নবীর চেহারা মোবারক লাল হয়ে গেল, চোখ দিয়ে টপ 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 করে বায়া বায়া পানিগুলো পড়া শুরু করে দিল। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, বুঝতে পারলাম না, রহমাতুল লিল আলামিন একবার বয়ান করলেই পূর্ব দিগন্তে সূর্য ওঠে, আমরা এশরাকের নামাজ পড়িয়ে বাড়িতে যাই, আজকে তিন তিনবার বয়ান লম্বা করলেন কিন্তু সূর্য উঠল না। আল্লাহ নবীর মন খারাপ হয়ে গেল, চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। আল্লাহ বলে, রে জিবরাইল, যা যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুরে গিয়ে আসল ঘটনা বলে দে, আমার বন্ধুরে গিয়ে জিজ্ঞাসা কর আজকে মসজিদে নববীর মধ্যে কি আজান হয় নাই? জিবরাইল চলে এলো, এসে বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ও রহমাতুল লিল আলামিন, আপনি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কেন কাঁদতেছেন? আল্লাহর হাবিব বলেন, হে ভাই জিবরাইল, প্রতিদিন একবার বয়ান করলে পূর্ব দিগন্তে সূর্য উঠে যায়, এশরাকের নামাজ পড়িয়া সবাই যার যার বাড়িতে যায়। আজকে একবার দুইবার তিন তিনবার বয়ান করলাম, সূর্য উঠতেছে না, অন্ধকার বাড়তেছে। আল্লাহ তাআলা কি কিয়ামত ঘটাইয়া দিবে নাকি? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি আপনার মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই? বলে হ্যাঁ আজান তো হয়েছে। কে আজান দিছে? বিলালকে দেয় নাই? বলে না। কে আজান দিছে? নতুন মুয়াজ্জিন, কণ্ঠ বড় সুন্দর, দেখতে বড় সুন্দর। জিবরাইল বলে, আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করেছে আজান হয়েছে কিনা, কারণ প্রতিদিন বিলাল যখন আজান দেয় আরশে আজিমের মধ্যে আজানের আওয়াজটা আল্লাহ তাআলা শুনতে পায়। আজকে আপনার উম্মতের আজানের আওয়াজ আজকে আরশে আজিমের মধ্যে যায় নাই। ও রহমাতুল লিল আলামিন, আজকের আজান আল্লাহ তাআলা আরশে আজিমে থাইকা শোনেন নাই। কারণ আপনি কি মনে করেছেন, যখন আজান দেয় আজানের শব্দকে শুধু দুনিয়া সীমাবদ্ধ থাকে না, সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া, লা জামান লা মাকান পাড়ি দিয়ে আরশ আজিম পর্যন্ত চলে যায়, আরশ আজিমে ধাক্কা লাগে। আল্লাহ তাআলা আমারে বলেছে, রে জিবরাইল, আমার বন্ধুরে গিয়া বল আজকে কি আজান হয় নাই? যতক্ষণ পর্যন্ত আমার কালো বিলাল আজান না দিবে রে, কিয়ামত পর্যন্ত আমি পূর্ব দিগন্তে সূর্যের দেখা মিলাবো না। ও রহমাতুল্লিল আলামিন, যদি আপনি পূর্ব দিগন্তে সূর্য দেখতে চান তাহলে আপনার কালো বিলালকে দিয়ে আবারও আজান দেওয়ান। চিন্তা করে দেখেন বিলালের দাম আল্লাহর দরবারে কেমন বেড়ে গেছে। বিলাল কালো হতে পারে, গণ্ডমূর্খ হতে পারে, অশিক্ষিত হতে পারে, কিন্তু বিলালের দাম এমন বেশি, আল্লাহ তাআলা এমন কবুল করেছে, বিলাল কদম ফালায় মদিনায়, তার কদম চলে জান্নাতুল ফেরদাউসে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন জান্নাত দেখবার জন্য গেলেন, জাহান্নাম দেখবার জন্য গেলেন। জাহান্নাম যখন দেখে ফেললেন, আল্লাহর পয়গাম্বর বললেন জান্নাতও দেখব। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ চলেন জান্নাতে চলেন। জান্নাত দেখবার জন্য রওনা হয়ে গেল। আল্লাহর নবী জান্নাতের মধ্যে ঢুকলেন। নবী তো আগে থেকেই জানে জান্নাতের মধ্যে আমি সর্বপ্রথম ঢুকবো, আমার আগে আর কেউ জান্নাতে ঢুকবে না। আল্লাহর নবী জান্নাতে ঢুকে মন খারাপ। জিবরাইলকে নবী মন খারাপ কেন? বলে মন খারাপ হবে না, কারণ আল্লাহ ওয়াদা দিয়েছে আমি সবার আগে জান্নাতে ঢুকবো, কিন্তু আমার আগেও তো জান্নাতে একজন ঢুইকা গেল, কার জানি পায়ের শব্দ শুনতে পাওয়া যায়।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ওয়াদাও ঠিক আর আপনার দেখাটাও ঠিক। বলে তাহলে বুঝাইয়া বলো, আল্লাহ তাআলা বলেছেন আপনার আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না, এটাই সত্য। আপনি সর্বপ্রথম জান্নাতে ঢুকলেন, আপনার আগে আর কেউ জান্নাতে ঢুকতে পারবে না। ও জিবরাইল, তাহলে এটা কে আমার আগে আগে পায়ের শব্দ শুনতে পাওয়া যায়? বলে এটা এখনো পর্যন্ত সে জান্নাতে ঢুকে নাই, দুনিয়াতে আছে। আপনার সাহাবী কালো বিলাল, আল্লাহ তাআলা যার আমল এত পছন্দ করেছে, যার কারণে আল্লাহ তাআলা এত ইজ্জত বাড়াইছে, বেলাল কদম ফালায় মদিনায় কদম চলে জান্নাতুল ফেরদাউসে। আল্লাহর নবী যখন জান্নাত দেখে দুনিয়াতে আগমন করলেন, বিলালকে ডাকে বলে, বিলাল, এমন কি নেক আমল করো রে বিলাল, যার কারণে কদম ফালাও দুনিয়ায় কদম চলে জান্নাতে। বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্দে, নবী আমি গোলামের ঘরে গোলাম, অশিক্ষিত গণ্ড মূর্খ, তেমন আমল আমার নাই, আমি আর কি নেক আমল করতে পারি গো নবী, আমার তেমন নেক আমল নাই। আল্লাহর হাবিব বলল, বিলাল বলো এমন কি আমল তোমার আছে রে বিলাল বলো। বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলই তো আমি কন্টিনিউ করতে পারি না, আমি মানুষের গোলামি করি, আমি মানুষের বকরি বেড়া দুম্বা চড়াই, ও রহমাতুল লিল আলামিন, তবে একটা আমল আমি সব সময় করি। কি আমল করো? আমি যখন ওযু করি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি, এই আমলটা আমি সব সময় করি। আল্লাহর হাবিব বলল, রে বিলাল, এই আমলটা তোমার, এই তোমার আমলটা আল্লাহর দরবারে এত পছন্দ হয়েছে, তুমি কদম ফালাও দুনিয়ায়, তোমার কদম চলে জান্নাতুল ফেরদাউসে। আরে আমি জান্নাতে গিয়া দেখি আমার আগে আগে তোমার কদম চলতেছে। সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, তার ঈমানটা বড় কষ্টের ঈমান। হযরত বিলাল উমাইয়া ইবনে খলফের গোলাম ছিল। উমাইয়া ইবনে খলফ যখন জানতে পারল বিলাল তাওহীদের কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লাত মানাত উজ্জার পূজা করে না, বিলাল এক আল্লাহর একত্ববাদের ইবাদত বন্দেগী করে। উমাইয়া ইবনে খলফ বলল, বিলাল কালিমা সারিয়া দাও, মুহাম্মাদের ধর্ম সারিয়া দাও। বিলাল বল, উমাইয়া আমরা যতই মারো যতই কাটো আমি ইসলাম ছাড়ব না, এই কালিমা ছাড়ব না। উমাইয়া বলে, বিলাল এমন মার মারব ইসলাম ছাড়তে বাধ্য হইবা, কালিমা ছাড়তে বাধ্য হইবা। বিলাল বলে, না, যতই মারেন যতই কাটো আমার কালিমা ছাড়ব না। উমাইয়া ইবনে খলফ বড় টাকাওয়ালা পয়সাওয়ালা, মক্কার কাফেরদের মধ্যে একজন নেতা। সে মক্কার বালকদেরকে ডেকে বলল, মক্কার বালকেরা, তোমাদেরকে টাকা দেব, পয়সা দেব, এই বিলালকে মক্কার অলিতে গলিতে শেষরাইবা, উঁচু পাহাড়ে টানিয়া টানিয়া তুলবা, পাহাড় থেকে আবার সারিয়া দিবা, যেন খোঁচা লেগে লেগে গায়ের গোশতগুলো ঘষে যায়, কাঁটাযুক্ত ঘাসের উপর দিয়ে বিলালকে টানবা, উত্তপ্ত বালুর মধ্যে বুকের মধ্যে বড় পাত্র দিয়ে শোয়াইয়া রাখবা। মক্কার বালকেরা সকালবেলা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বাঁধিয়া বাঁধিয়া টানিয়া টানিয়া উত্তপ্ত বালুর উপর দিয়ে শেষরায়।
আর পাহাড়ের উপরে টানিয়া নেয়, পাহাড় থেকে আবার ছেড়ে দেয়। চোকা পাথরের গুতা লেগে লেগে দেহে থেকে গোশতগুলো খসে যায়, রক্তক্ষরণ হয়। বিলাল আহাদ আহাদ, আল্লাহ একক একক বলে বলে জিকিরে মশগুল। যতই মারে বিলাল আহাদ আহাদ আরো বেশি বলে। পাথর বুকের মধ্যে চাপা দিয়া উত্তপ্ত গরম বালুর মধ্যে শোয়াইয়া রাখে। এরপরও বিলাল আহাদ আহাদ বলে। ওই বাচ্চারা সারা দিন এরকম টেনে শেষরায়া শেষরায়া কষ্ট দিয়া সন্ধ্যা বেলা বেলালকে ঘরের দরজার সামনে রাখিয়া চলিয়া যায়। রাত্রেবেলা উমাইয়া ইবনে খলফ তার বন্ধু বান্ধবদেরকে নিয়া ঘরের মধ্যে ঢুকিয়া বেলালকে কষ্ট দেয়। বিলালের হাত পা গুলো বাঁধিয়া, বিলালের দুই হাত বাঁধিয়া দুই পা বাঁধিয়া বিলালকে লোহার শিকল দিয়া পিটায়া পিটায়া রক্তাক্ত করে বিলাল অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পরে হুঁশ ফিরে আবার মারে, সারা রাত পর্যন্ত নির্যাতন করে। দিনের বেলা তার বাচ্চাদেরকে দিয়া, মক্কার বালকদেরকে দিয়া কষ্ট দেওয়ায়, আর রাত্রেবেলা আবু জাহল উতবা সাইবারা বিলালের উপর অত্যাচার করে। এই অত্যাচার চলছে, যতই অত্যাচার করে কিন্তু বিলাল তো কালিমা ছাড়ে না। বিলাল আহাদ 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 জিকির করে। উমাইয়া ইবনে খলফ বলে, বিলাল এখনো সময় আছে, কালিমা ছাড়ো। বিলাল বলে, উমাইয়া আমারে মারতে মারতে শহীদ করে দাও, আল্লাহর কসম এরপর আমি ঈমান ছাড়বো না। এইবার উমাইয়া ইবনে খলফ বলে, বিলাল এত মার মারলাম, বুঝতে পারলাম তোর ঈমান বের করতে পারবো না, কারণ মাথা থেকে পা পর্যন্ত পুরা দেহ ক্ষত বিক্ষত করে ফেললাম। বিলাল এমন একটা কাজ করব, যেই কাজ করলে তুই ঈমান ছাড়তে বাধ্য হবি। তুই যে জিহ্বা দিয়ে আহাদ আহাদ বলো, তোমার জিহ্বা বন্ধ করে দিব। হযরত বিলাল বলে, আল্লাহর কসম করে বলি, আমার যতই কষ্ট দাও যতই মারো, ইসলাম আমি ছাড়ব না। বিলালের দুইটা হাত পা বাঁধিয়া, দুই হাত দুই পা বাঁধিয়া উমাইয়া ইবনে খলফ তার চার পাঁচজন বন্ধু বান্ধবদেরকে নিয়ে আইসা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা ফাঁক করিয়া জিহ্বার দিয়া জিহ্বাটা টান দিয়া বের করে জিহ্বার মধ্যে একটা পেরাক ঢুকাইয়া দিছে। হযরত বিলাল এখন আর জিহ্বা মুখের ভিতরে নিতে পারে না, জিহ্বা থেকে টপ টপ করিয়া রক্তগুলো ঝরতেছে আর জিহ্বার আগাটা নড়তেছে। বিলাল বুঝায়, উমাইয়া তুমি যতই আমারে মারো, আল্লাহর কসম আমার অন্তর থেকে আল্লাহর মুহাব্বত, নবীর মুহাব্বত বের করতে পারবা না, আমার অন্তর থেকে কালিমা বের করতে পারবা না। বিলাল চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। আহারে, জিহ্বার মধ্যে পেরাক ঢুকাইয়া দিছে, জিহ্বা শক্ত হয়ে গেছে। ওই দিন মসজিদে নববীর মধ্যে যেদিন আল্লাহর নবী বলে, বিলাল তোমারে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হলো, ওই দিন বিলাল বলে, আল্লাহ তুমি তো জানো কেন আমার জিহ্বা শক্ত হয়ে গেছে, আমি তো আগে আশহাদু বলতে পারতাম, এখন কেন বলতে পারি না? আল্লাহ তুমি তো ভালো করিয়া জানো আমার এই জিহ্বার মধ্যে উমাইয়া ইবনে খলফ পেরাক ঢুকাইছে, তাও তো তোমার জন্য। আল্লাহ আমার মনের মধ্যে বড় দুঃখ গো আল্লাহ, আমি তোমার জন্য আমার এই জিহ্বার মধ্যে পেরাক খাইলাম, এরপরও এখন মসজিদের নবী থেকে আমার নামটা বাদ দেয়। আল্লাহ যদি বাদ দেয় তোমার নবী আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো আপত্তি নাই, কিন্তু কিয়ামতের ময়দানে তুমি কিন্তু গোলাম বলিয়া ডাক দিও। আল্লাহর কাছে বিলালের এই কথা এত পছন্দ হয়েছে, বিলাল আজান দেওয়া বন্ধ করে দিয়েছে, তো পূর্ব দিগন্তে সূর্য উঠে বন্ধ হয়ে গেছে। এই জন্য আল্লাহর কাছে টাকার দাম নাই, পয়সার দাম নাই, সৌন্দর্যের দাম নাই। যখন আমরা মরে যাব, এই গাড়ি, এই বাড়ি, এই সম্পদ সব মাটির সাথে পড়ে থাকবে। যত বড় বিল্ডিং বানান কোনো কিছু কবরে যাবে না। ঘর ইমারত রাবরি বর আসমা আকে বাজিরে জমি ঘর দিনে হা ঘর সরসতম শৌকত সুরত বুয়াদ জাহে চু বহরামে দর গুরত বুয়াদ। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষমেশ সাড়ে তিন হাত কবরে যাইবে, একতলা বিল্ডিং কবরে যাবে না। কেসা কেসা তাজদারা বাদশাহ চল গই, ও খাজানা বালা খানা শান শৌকত কিয়া হুই, কেসা কেসা খুবসূরত রানিয়া শাহজাদিয়া তন বদন সব গল গই है সকল সুরত কিয়া হুই, তন বদন সব গল গই है সকল সুরত কিয়া হুই। কত বড় বড় রাজা বাদশা ছিল যাদের ভয়ে পৃথিবী থরথর থরথর করে কাঁপতো, আজকে তারা কই মাটির সাথে মিশে গেছে, তাদের বালাখানাগুলো কই পড়ে আছে। কত সুন্দর সুন্দর রানী ছিল, শাহজাদি ছিল, মাটির সাথে মিশে গেছে, এদের সুন্দর দেহগুলো পচে গেছে। হ বন্ধু, এমন একটা সময় আসবে তুমিও মাটির নিচে যাইবে, আমিও মাটির নিচে যাব। তোমার সুন্দর বিল্ডিংটা পড়ে থাকবে, তোমার সুন্দর খাটিয়াটা পড়ে থাকবে, তোমার সুন্দর ঘরের খাটটা পড়ে থাকবে, তোমার সুন্দর সুন্দর জামাগুলো পড়ে থাকবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত। আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে চালাক তো সে যে দুনিয়া নয় বরং পরকাল নিয়ে চিন্তা করে। আমার উম্মতের মধ্যে সবচেয়ে চালাক এবং বুদ্ধিমান সে যে পরকাল নিয়ে চিন্তা করে। কারণ পরকালের জিন্দিগিটাই তো আসল জিন্দিগি, যেখানে অনন্ত অসীমকাল থাকতে হবে। ওই দুনিয়াটা এমন একটা দুনিয়া, আহ ওই দুনিয়াটা এমন একটা দুনিয়া, ওই দুনিয়ার তুলনায় এই দুনিয়া একেবারে নগণ্য, একেবারে তুচ্ছ। আখেরাতের একদিন এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। আখেরাতের প্রথম দিনটা এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। আর ষাট সত্তর বছর হায়াত পাই, এর মধ্যে শিশুকাল যায়, বৃদ্ধকাল যায়, যৌবন কাল আর কতদিন থাকে? বিশ তিরিশ বছর। এই জীবনটার জন্য এত পাগল, এত কিছু করি, আহারে চিন্তাও করি না একদিন মরিয়া যাব, কবরে চলে যাব, সব পড়ে থাকবে। এ হারাম ইনকাম করলাম না, হালাল ইনকাম করলাম, একটু ভ্রুক্ষেপও করলাম না।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান সে, সবচেয়ে চালাক সে যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে। কারণ কবর জগৎ হলো আলমে বরজখ, এটা সত্য, আমাদের মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। পৃথিবীর সবচেয়ে মহামানব রহমাতুল্লিল আলামিন, আল্লাহ পাক যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় সৃষ্টি করতেন না, সেই মহামানব পর্যন্ত দুনিয়া ছেড়ে চলে গেছে। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, দুনিয়া ছেড়ে চলে গেছে। অথচ এই পৃথিবীর কত নবী রসুল ছিল, লক্ষাধিক নবী রসুল দুনিয়া ছেড়ে চলে গেছে, ওলিয়া আউলিয়ারা দুনিয়া ছেড়ে চলে গেছে। আপনার বাবা ছিল, হয়তো আপনার বাবা চলে গেছে, দাদা ছিল, দাদা চলে গেছে, আপনিও যাবেন, আমিও যাব। এই জন্য আসুন মৃত্যুর আগে নিজেকে পবিত্র করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সঠিকভাবে চলি, যেন ঈমান নিয়ে মরতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করবার তৌফিক দান করেন।